হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. ঘুম থেকে উঠে এখন বসেছে ক্যারাম বোর্ডটা নিয়ে, ওটার ওপরেই বসে আছে ও, আর এদিকে দেখছে কার্টুন। তো টিভি দেখতে দেখতে ও এখানে ক্যারাম খেলছে, খেলছে কম, ওই ছড়াচ্ছে বেশি। ওকে নিয়ে বেরোবো একটুখানি আবির আর রং কিনতে। এই দেখুন চলে এসেছি আমরা গোড়া বাজার। ভীষণ ভিড় বাজারে, আর যেদিকেই দেখছি সেদিকেই শুধু রং আর রং, একটা দোল দোল ভাব। তো যেহেতু আগামীকাল দোল, তো আজকে একটু তো বাজারে ভিড় হবেই। তো দেখুন কীরকম ভিড়। এটা অবশ্য সবজি বাজারটা, তো ভেত সেখানেও ভেতর দিকে দেখছি অনেক জায়গায় রং পাওয়া যাচ্ছে। তো আমরা এসেই গেছি এই রঙের দোকানের সামনেই। তো রঙটা কিনবো। আগের বারেও টুয়া রং খেলেছিল, তখন ছোট ছিল, অত বুঝতো না, আমরা মাখিয়ে দিতাম, মেখেছে। কিন্তু এইবারে ও ভীষণ মানে বায়না করছে যে আমাকে রং কিনে দাও, আমি রং খেলবো। জানি না কোথা থেকে দেখেছে, স্কুলে হয়তো খেলা হয়েছে বলে হয়তো খেলতে পারে, কিন্তু যেদিনকে স্কুলে ওদের রং খেলা হয়েছিল সেদিন ও যায়নি। জানি না, আবার আমরা হয়তো বাড়িতে বলছি বলে ও আরও ভাবছে যে রংটা কী জিনিস গালে মাখবো। দেখুন এখানে রঙের দোকানে চলে এসেছি, কত রকমের মুখোশ দেখুন। টুয়া কিনেছে দু তিনটে মুখোশ, ওর পাপাই নিয়ে গেছিলো বাড়িতে। আজকে নেবো না আর, যেহেতু ও দেখুন আর একজনকে বলছে যে এটা আমার আছে, কত পিচকিরি। মামামকেও কিনে দিয়েছি একটা পিচকিরি।
ওই ছোটো ছোটো যেই এখন যেরকম ফ্যান্সি পিচকিরি বেরিয়েছে, লম্বাগুলো না। আর এখানে দেখুন কত রকমের রং। আমরা এখান থেকে দশ রকমের রং নেব। তো দেখি কী কী রং নেওয়া যায়। ওর পাপা, টুয়ার পাপা দুদিন আগে নিয়ে গেছে হার্বাল কালার, যেহেতু টুয়া মাখবে। তা আমি আমিও একটু এক্সট্রা কিছু নিয়ে নিচ্ছি, কারণ আমাদের ফ্ল্যাটে খুব বড় করে রং খেলা হয়। তো আশেপাশে পাড়ার যারা আছে তারাও সবাই মিলে খেলি। এদিকে দেখুন এগুলো মাথায় নাকি লাগায়। তো যাই হোক, বেশ দেখতে ভালো লাগছে না? তো আমরা কিছু নিইনি এগুলো। এটা হচ্ছে টুপি, টুপির মধ্যে আবার চুল লাগানো, কালারিং কালারিং কত কিছু বেরিয়েছে। যাই হোক, তো সেই জন্য একটু রঙটা বেশি লাগবে। আমাদের নেওয়া হয়ে গেছে। আর টুয়ার জন্য কয়েকটা জামা কাপড়ও নিয়েছি বাড়িতে পরার, যেহেতু এখন গরমটা পড়ছে। আগের বারে নিয়েছিলাম, সেগুলো অনেকটা ছোট হয়ে গেছে, তো এবারে আবার নতুন করে নিলাম বাড়িতে পরার জন্য। আর একটা জিনিস নিয়েছি, চলুন সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি কী নিয়েছি ওর জন্য। আমাকে দেখাতেই আমি জিনিসটা কিনে নিয়েছি, আমার এতটাই ভালো লেগেছে। তো আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, ওই দোকানে ঢুকে আর ভিডিও করিনি। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আগামীকাল সকাল থেকেই দোল খেলা হবে। এই যে কেনা আমার হয়ে গেছে, এবার দেখাচ্ছি কি কি কেনা হয়েছে। এটাকে দেখুন, এখনই রং খেলবে ও, এখনই রং খেলবে, বলছে আমাকে প্যাকেটটা দাও। এই যে এই এই কালারগুলো কেনা হয়েছে। ওর পাপাও অনেক রকম কালার নিয়ে এসছে, সেগুলো নিচে রাখা আছে। তো এগুলো আমি আজকে কিনে এনেছি। এরকম একটা আকাশি কালারের মতো রং, পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, এদিকে একটা পার্পল কালার নিয়েছি আর একটা রেড কালার।
দাঁড়া, তুই তুই হাত দিস না।
তো মাম্মামি পছন্দ করেছে কালারগুলো, তো এইগুলো নেওয়া হয়েছে। আর এই যে ওর ওই বন্দুক পিচকিরি, এটা নেওয়া হয়েছে। আমরা এখানে জল রং খুব একটা খেলি না, তো এই আবিরই খেলা হয়। তো আবিরও খেললে বেশ রং রং মতো হয়ে যায়, রং উঠতে তো চায় না। আর জল রং খুব একটা খেলা হয় না, তো আবিরই কেনা হয়েছে, সবাই আবিরই খেলা হয়। আর এদিকে মাম্মামের ওই বন্দুকটা কেনা হয়েছে রং খেলার জন্য না। এ দেখুন মাম্মামের এই প্যান্টগুলো নেওয়া হয়েছে, একদম পাঁচটা সেট ছিল, একেবারে নিয়ে নিলাম যে এই পুরো গরমটা চলে যাবে। তো এইভাবেই নেওয়া হয়, কারণ দুটো একটা করে কিনলে আবার বারবার কিনতে হয়, যে পুরো গরমটা যাবে সেইভাবে নিই। আর এই একটা শর্ট প্যান্ট দেখে বেশ পছন্দ হলো, নিয়ে নিলাম, গরমে এদিক ওদিক যেতে কাজে লাগবে। তো জামা কাপড় তো বাচ্চাদের লাগেই, আর এগুলো বাড়িতে পরার জন্য ছোটো ছোটো এই ফ্রক মতো নেওয়া হয়েছে। তো তিনটে সেট, এগুলো একটা প্যাকেটে তিনটে সেট ছিল, ওই একটাই নিয়েছি তিনটে সেটের। এই যে এটা নিয়েছি, এটাও টুয়া পছন্দ করেছে, অনেক রকম ভ্যারাইটি কালার ছিল, ওর এই সেটটা পছন্দ হয়েছে। এই লেডি বার্গ আছে, তারপর এদিকে ওই ফ্লাওয়ার আছে, বাটারফ্লাই আছে, ওর এগুলো পছন্দ। তো ঠিক আছে, ও এখন বেশ পছন্দ করে জামা কাপড় নেয়, তো ওকে আর না বলি না, ও যেটা পছন্দ হয় দিয়ে দিই, ওই তো পরবে। আর এদিকে একটা গেঞ্জি আর একটা এরকম প্যান্টের থ্রি কোয়ার্টার প্যান্টের একটা সেট।
এই যে এইটার সাথে এটা সেট। আমি একটু ছোটো প্যান্ট খুঁজছিলাম, তো এটা খুব একটা দেখে মনে হচ্ছিলো যেন ফুল প্যান্ট, কিন্তু না ফুল না, ওর একটু শর্টই হচ্ছে গরমে পরার জন্য। আর এই দেখুন যেটা বলছিলাম, এটা হচ্ছে টুয়ার নাইটি। এইটা আমাকে দেখাতেই জামা কাপড় নেওয়া হয়ে গেছিলো, আমাকে বলল যে একটা জিনিস আছে আপনি কি দেখবেন? তো আমি বললাম হ্যাঁ দেখান। তারপর বলছে এই দেখুন ছোটোদের নাইটি। আমার তো দেখেই এত লোভ লাগলো, আমি টুক করে দুটো নাইটি নিয়ে নিলাম। এই যে একটা হচ্ছে আইসক্রিম আইসক্রিম, এটাও আইসক্রিমের মতোই, এটা ইয়েলো কালারের। তো এই যে এই দেখুন বেশ সুন্দর না দেখতে, খুব মিষ্টি দেখতে। এটা পুরোটা না, মানে হাফ, এই যে পরিয়ে দিয়েছি একটা, এই যে এতটা রয়েছে নি থেকে আরেকটু নামানো, বেশ সুন্দর দেখতে নাইটিগুলো। আর যেহেতু এটা একদম গেঞ্জি কাপড়ের, পরেও আরাম পাবে গরমে। আর দেখুন এইটা কিনেছি, ওর পাপা তো কিছুতেই কিনে দেবে না, বলছে বাইরে বেরোলেই তোমার শুধু ঘর সাজানোর জিনিসপত্র কিনতেই হবে, মানে যখনই আমি বেরোই কিছু না কিছু টুকটাক একটা তো কিছু কিনবই। তো এই যে বলছে তোমাকে নিয়ে আর বেরোনো যাবে না, কি বেরোলেই শুধু একটা না একটা কিনতেই থাকো, মেয়ের জিনিস আবির কিনতে বেরিয়েছো, আবার ঘর সাজানোর জিনিস। এই সানফ্লাওয়ারটা কেনা হয়েছে, দেখুন বেশ সুন্দর লাগছে না দেখতে। একটা এই দোকানটা শুধু এইসবই পাওয়া যায়, তো আমার দেখেই এত ভালো লাগলো, আমি ওর বাবাকে বলছি একটু চলো নিয়ে চলো, এটা নিয়ে নিয়েছি। আর এদিকে বাবার তো দুদিন ছুটি, যেহেতু দোল, তো এদিকে আমাদের এমনিই সপ্তাহের শেষে শনিবার করে বেশি করে এনে রাখা হয়, তো যেহেতু ছুটি একেবারে আনা হয়েছে মাটন, ইলিশ মাছও এনেছে যেহেতু দোল। এদিকে চিকেন, মাম্মাম তো চিকেনটা খেতে ভালোবাসে, ও মাটন খুব একটা খেতে পছন্দ করে না, আর ইলিশ মাছ ওকে দিই না। আর এই যে ওর জন্য চিকেন আনা হয়েছে, কারণ ইলিশ মাছে প্রচণ্ড কাটা, তো ওকে দেয়া হয় না, তা ওর জন্য অন্য মাছ আনা হয়েছে। আর এটাখানে একটু মাছের মাথা আনা হয়েছে, একটুখানি ওই পুঁই শাক ছিল বাড়িতে, ওটা দিয়ে করা হবে। আর এদিকে চিংড়ি মাছও আনা হয়েছে। চিংড়ি মাছটা আমরা ব্রোকলি দিয়ে খুব খাই, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে মা এদিকে মাছ টাছগুলো ধুয়ে টুয়ে রাখছে, আর আমি এদিকে করছি রাত্রিবেলার জন্য রুটি হবে, বেগুন ভাজা আর ব্রোকলি ভাজা, ব্রোকলি আর পেঁয়াজ ভাজা হবে রাত্রিবেলার জন্য। আর মাম্মাম তো দুধ রুটি খাবে, ব্যাস হয়ে যাবে। মর্নিং সবাইকে, আমরা সবাই রেডি দোল খেলতে যাওয়ার জন্য। এখন বাজে দুপুর বারোটা। তো এই দেখুন এটাকে খাইয়ে দাইয়ে একদম চুল টুল বেঁধে দিয়েছি, চুলটা একটু মুখের কাছে চলে আসছিল। তো আমরা সবাই রেডি দোল খেলবো বলে। এটা এইটাকে দেখুন কি রং মাখছে, নিজে নিজেই নিজের গায়ে রং মাখছে, মানে অসম্ভব ভালোবাসছে ও। ওইখানে ওর বাবা বসে আছে রং দিচ্ছে, মানে অসম্ভব ও খুশি এই দোল রং মাখছে, কী যে মজা পাচ্ছে, মানে ভয় তো পাচ্ছেই না। তারপরে আরও সব ছোটো ছোটো বাচ্চারা ওর সাথে খেলছে, ও ভীষণ খুশি, ভীষণ।
দোল টোল খেলে আমরা লাঞ্চ টাঞ্চ করে স্নান টান করে একটু ঘুমিয়েছি। আর দেখুন বিকেল থেকে কীরকম বৃষ্টি শুরু হয়েছে। তা যাই হোক, বিকেলে সেরকম বেরোনোর প্ল্যান নেই, তাও একটা কেমন লাগছে। আসলে অনেকক্ষণ আমরা দোলটা খেলেছি, কিন্তু পুরোটা ভিডিও করতে পারিনি। পুরো ফোন একদিকে, আমি একদিকে, রং একদিকে, মেয়ে একদিকে, তো আর যতটা সম্ভব করেছিলাম আপনাদের দেখানোর জন্য। তো দেখুন কীরকম বৃষ্টি পড়ছে। প্রায় দু ঘন্টা মতো আমরা রং খেলেছি, তারপরে স্নান টান করে লাঞ্চ করে একটু শুয়েছি, আর এই শুরু হয়েছে বৃষ্টি টিপ টিপ করে। আর এদিকে মাম্মামের জন্য দাদান, মানে আমার বাবাকেও দাদান বলে, গিফট এনে রেখেছিল, কিন্তু দেয়া হয়নি বলে এই এখন দিচ্ছে। অনেক কিছু গিফট এনেছে ওর জন্য। তো যাই হোক, আমরা ভীষণ মজা করলাম আজকে দোলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।